নমস্কার বন্ধুরা, আজকে রাজকীয় স্বাদের ডিম কোরমা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, তবে একদম অভিনব পদ্ধতিতে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সঙ্গে থাকুন। রান্নাটি করার জন্য প্রথমে কড়াইতে আমি কিছুটা পরিমাণ সাদা তেল কিংবা সয়াবিন তেল গরম করে নিচ্ছি। এবার গরম তেলে বেরেস্তার জন্য আমি কিছুটা পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজের মধ্যে একটা লালচে কালার আসা পর্যন্ত খুব ভালো করে ভেজে নিতে হবে। যেভাবে আমরা বিরিয়ানির জন্য বেরেস্তা ভেজে নিই, এই বেরেস্তাটা কিন্তু ঠিক সেভাবেই ভেজে নিতে হবে। আর বেরেস্তাটা কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে তুলে আমি সাইডে রেখে দিচ্ছি। আর একই তেলে হাফ টিস্পুন পরিমাণ লবণ আমি দিয়ে দেব। তেলের মধ্যে লবণ দিলে ডিমগুলো কিন্তু ছিটকে আসবে না। আমি এখন ডিম ভেজে নেব। আর ডিমের গায়ে আমি হালকা হলুদ মেখে নিয়েছিলাম। 5টা ডিম আমি বেশ লাল লাল করে ভেজে নেব ডিম কোরমা বানানোর জন্য। ডিমের মধ্যে আমি কাট লাগিয়ে নিয়েছি, আর কিভাবে কাট লাগিয়ে নিয়েছি সেটা রান্নার শেষে আপনারা দেখলেই বুঝতে পারবেন। ডিমের মধ্যে একটা লালচে ভাব চলে এসেছে। এবার ডিমগুলো একটা প্লেটের মধ্যে তুলে আমি সাইডে রেখে দেব। ডিমগুলো ভেজে প্লেটে তুলে নিয়েছি। আর একই তেলে ফোড়ন দিচ্ছি গোটা গরম মশলা। গরম মশলার মধ্যে আমি দিয়েছি দারচিনি, এলাচ, 5টা লবঙ্গ আর গোটা জিরে হাফ চামচ। এবার ফোড়নের মধ্যে একটা মিষ্টি গন্ধ আসা পর্যন্ত ফোড়নটা একটু লাল করে ভেজে নেব। এলাচের মুখটা আমি একটু ফাটিয়ে দিয়েছি যাতে ফ্লেভারটা রেসিপির মধ্যে সুন্দরভাবে ছড়িয়ে পড়ে। আজকে আমি যে পদ্ধতিতে ডিম কোরমা রান্না করে দেখাবো, ডিম কোরমা কিন্তু একদম ক্রিমি হবে, আর ক্রিমি হলেই ডিম কোরমা খেতে কিন্তু বেশি ভালো লাগে। ফোড়ন এসে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, আদা বাটা একসাথে। স্বাদ মতো লবণ এখন আমি একবারেই দিয়ে দেবো। হাফ টিস্পুন পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দেবো 1 চামচ পরিমাণ, আর 1 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ। ঝালের জন্য আমি চেরা কাঁচা লঙ্কা দেব। শুকনো লঙ্কার গুঁড়োর পরিমাণটা একটু কমই দিতে হবে, তাহলে ডিম কোরমার সাদা রঙটা বজায় থাকবে। রাজকীয় স্বাদে এর জন্য বলা হয়েছে, কারণ ডিম কোরমার রঙটা কিন্তু একদম সাদা হবে, সেই জন্য আমি শুকনো লঙ্কার গুঁড়োর পরিমাণটা একটু কম করেই দিয়েছি। এবার সব মশলাগুলো একসাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলা থেকে তেল রিলিজ হতে শুরু করে। মশলাটা প্রথমে ভালো করে কষিয়ে নিতে হবে। আর মশলা থেকে দেখুন তেল বেরোনো শুরু হয়েছে। ঠিক এই সময় হাফ বাটি টক দই দিয়ে দেব। টক দইটা আমি প্রথমে একটু ফেটিয়ে নিচ্ছি, সাইডে নিয়ে আমি টক দইটা খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তারপরে আমি মশলার মধ্যে দিয়ে দেব। টক দইটা সাইডে নিয়ে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার মশলার মধ্যে টক দইটা দিয়ে আমি কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার সময় 8 থেকে 9টা কাজু বাদামের পেস্টও এখানে দিয়ে দিচ্ছি। তবে চাইলে এখানে আপনারা চিনে বাদামও দিতে পারেন, তবে কাজু বাদামের টেস্টটা কিন্তু একটু বেশিই আসে। কাজু বাদামের পেস্টটা দিয়ে নেওয়ার পরও কিন্তু মশলাটা আমি আবারও ভালো করে কষিয়ে নেব। সব মশলাগুলো কিন্তু আমি জল দিয়ে একটু পাতলা করেই বেটে নিয়েছি, তাহলে এক্সট্রা কোনো মশলার মধ্যে জল দেওয়ার একদমই প্রয়োজন হবে না।
আপনারা চাইলে মশলা কষানোর সময় একটু জল ছিটিয়ে নিতে পারেন। জল ছিটিয়ে নিলে কিন্তু মশলা আরও ভালো করে কষিয়ে নেওয়া যায়। আর দেখুন মশলাটা কিন্তু আমি সুন্দরভাবে লো টু মিডিয়াম আঁচে কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। মশলার মধ্যে কিন্তু একটা ক্রিমি ভাব চলে এসেছে। ঠিক এই সময় ঝালের জন্য কাঁচা লঙ্কা চেরা, গরম মশলার গুঁড়ো দিয়ে নিচ্ছি। মশলাটা দিয়ে নেওয়ার পর আরও একটু কষিয়ে নিয়ে তারপরে আমি গ্রেভির জন্য হাফ বাটি পরিমাণ নর্মাল জল দিয়ে দিচ্ছি। ঝোলের পরিমাণটা কিন্তু একদম কমই দিতে হবে, তাহলেই কিন্তু গ্রেভিটা ঘন হবে এবং রেসিপিটা একদম ক্রিমি তৈরি হবে। আর গ্রেভিটা এবার আমি কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নেব। গ্যাসের আঁচটা কিন্তু লো টু মিডিয়ামেই রাখা আছে। গ্রেভিটা একটু বেশ ভালো করেই ফুটিয়ে নিয়েছি। তারপরে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দেওয়ার পর একটু নাড়াচাড়া করে আমি 3-4 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এতে করে ডিমগুলোর মধ্যে মশলা খুব সুন্দরভাবে ঢুকে যাবে আর গ্রেভিটাও কিন্তু একদম ক্রিমি হয়ে যাবে, কারণ মশলাটা ঢেকে রেখে দেওয়ার কারণে ভেতরে একটু সেদ্ধ হবে মশলাটা, এর জন্য কিন্তু গ্রেভিটা অনেকটাই ক্রিমি হয়ে যাবে। আমি 3-4 মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। আর 3-4 মিনিট পরে ফিরে এসেছি। দেখুন গ্রেভিটা কিন্তু একদম ঘন হয়ে গেছে। এই রেসিপিতে গ্রেভিটা কিন্তু একটু ঘনই রাখবেন, একটু ঘন রাখলে গ্রেভিটা একদম ক্রিমি হবে আর খেতেও ভালো লাগবে। ডিম কোরমা কিন্তু পরিবেশন করার জন্য একদম রেডি হয়ে গেছে। এবার নামানোর আগে একটা সেদ্ধ করে রাখা ডিম আমি গ্রেট করে নিয়েছিলাম। গ্রেট করে রাখা ডিমের কিছুটা অংশ এখন আমি দিয়ে নিচ্ছি। আর প্রথমেই যে পেঁয়াজের ব্রেস্তাটা আমি ভেজে নিয়েছিলাম তার থেকেও কিছুটা অংশ আমি এখন দিয়ে দিচ্ছি, আর কিছুটা অংশ আমি রেখে দিয়েছি গার্নিশিংয়ের জন্য। একটা ডিম সেদ্ধ আমি গ্রেট করে দিয়েছি, এতে করে গ্রেভিটা কিন্তু আরও সুস্বাদু হয়ে যাবে আর গ্রেভিটা আরও ক্রিমি হবে আর ঘন হবে। ডিম কোরমা কিন্তু আমাদের পোলাওয়ের সাথে পরিবেশন করার জন্য একদম রেডি। এবার আমি ডিম কোরমা প্লেটে নামিয়ে নেব। চাইলে আপনারা গরম ভাত কিংবা রুটির সাথেও পরিবেশন করতে পারেন। আর গরম গরম নানের সাথে ডিম কোরমা তো আর কোনো কথাই নেই। আমি কিন্তু গরম ভাতের সাথেই খেয়েছিলাম, আমার কাছে কিন্তু ডিম কোরমাটা দারুণ লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিও ভালো লাগলে ভিডিওতে কিন্তু একটা লাইক অবশ্যই করবেন প্লিজ। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করবেন। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে।